হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভিতরে একটা গহীন পাহাড়ের ভিতরে এসেছি। এখানে একটা জিনিস দেখুন যে ওনারা যে ওই যে আনারস চাষ করছে, কত সুন্দর বাগান। এখানে আম বাগান, এখানে অনেক চাষাবাদ করা যায়। এত সুন্দর সব ধরনের, এই যে দেখুন আম, এখানে সব ধরনের ফসল, সবজি, ফল সব কিছু খুব ভালো করে হয়। এটা একটা পাহাড়ি এলাকা, অনেক ভিতরে, মানে অনেক ভিতরে। আপনার রাস্তা থেকে দেখুন, এই যে একটি রাস্তা, পাহাড়ি রাস্তা, এখানে পাহাড়ি ডল নামে, পাহাড়ি ডল। যে দেখেন, দেখাই আপনাদেরকে, এই যে অতিরিক্ত পাহাড়ি বৃষ্টি, ভারী বর্ষণের ফলে পানি ঢুকে কি অবস্থা হয়েছে পাহাড়ি এলাকায়। এই আম গাছ, এই যে আম, এটা খুব সম্ভব রাঙ্গুই। রাস্তা দেখুন কত উপরে পাহাড়, আমরা নিচে নামতেছি। এটা আরো অনেক অনেক ঢালু। এই যে পাহাড়িরা আনারস নিয়ে আসতেছে, স্লিপ করে রাস্তা, বৃষ্টির কারণে রাস্তা।
যে
এই যে দেখুন তারা কত কষ্ট করে, কত কষ্ট করে তারা পাহাড়ের নিচ থেকে, জমি থেকে, নিজের জমি থেকে আনারস নিয়ে যাচ্ছে। এগুলো আস্তে আস্তে উপরে নিয়ে যাবে মেন রোডে, ওখান থেকে বিভিন্ন পাইকারি দরে এগুলি বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে, বিভিন্ন জেলায় চলে যাবে। এগুলিতে খুবই সুস্বাদু। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হবে হবে ভাব। এই যে দেখুন পাহাড়, সম্পূর্ণ পাহাড়, পাহাড় গহীন। আমাদের যে একজন লোক, যে দেখেন এখানে আবার পাহাড়ের ভিতরে ভিতরে আবার খেলার মাঠও মাঠও আছে, হ্যাঁ মাঠও রয়েছে। এখানে রাস্তা নেই, রাস্তা নেই। এখানে মানুষের চলাচল নিজে নিজে যেটা রাস্তা নিজেরাই এ করেছে, কিন্তু এখানে কোনো রাস্তা নেই, চলাচলের কোনো রাস্তা নেই।
আপনার এখানে বিভিন্ন জীবজন্তু থাকে, পাওয়া যায়। ভাল্লুক, বিশেষ করে ভাল্লুক, সাপ, এ ধরনের প্রাণীগুলি এখানে দেখতে পাওয়া যায়। আর চিতাবাঘ, বিভিন্ন পাহাড়ি। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, আপনাদেরকে একটা জিনিস দেখাই, যদিও আমি এখানে যাওয়া ঠিক না, খুব রিক্সি একটা এলাকা, তারপরও আমি আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য যাচ্ছি। দেখুন যে এখানে মানুষ, মানে এখানে অনেক ভয়ঙ্কর সাপ আছে, হ্যাঁ, বা বিভিন্ন বিষাক্ত প্রাণী, বিভিন্ন বিষাক্ত গুলি আছে। আপনাদেরকে যে কারণে নিয়ে আসলাম একটা জিনিস দেখানোর জন্য। যে এই যে দেখুন পেঁপে গাছ, মানে পেঁপে গাছে পেঁপে, পেঁপে গাছে পেকে পেকে রয়েছে, দেখছেন? আপনাদেরকে যদি আমি একটু জুম করে দেখাই, এই যে দেখো পেঁপে, এই যে আরেকটা পেঁপে পেকে আছে, হ্যাঁ, কিন্তু এখান থেকে কেউ খাচ্ছে না, কেউ খাবেও না। এই দেখুন সব বাগান আর বাগান, আম বাগান। ওই যে দেখুন আরেকটা গাছ, আরেকটা পেঁপে, এই যে আরেকটা পেঁপে গাছ, এই যে আরেকটা পেঁপে, এই যে আরেকটা পেঁপে, এই যে পেকে আছে এটা। মানে আসলে আসলে অসাধারণ একটা জায়গা এটা। এখানে এখানে আসলে খুব রিক্সি একটা এলাকা, তারপরও আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। আমার সাথে আমার এক কলিগ আসছে, ওকে নিয়ে একসাথে আসলাম, চলে যাচ্ছি। পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, বাগান, আম বাগান, মাঠ। আম পড়ে আছে, আম পেকে পড়ে আছে, নেওয়ার লোক নাই। অসাধারণ একটি জায়গা।
আপনারা যদি এখানে আসা আপনাদের জন্য রিস্ক, তারপরেও যদি কেউ আসতে চান আমাকে বললে আমি সহযোগিতা করব। অনেক উঁচু পাহাড়, আমার হাঁটতে কষ্ট হচ্ছে। ও অনেক ভিতরে, অনেক ভিতরে জায়গাটি, কোনো
আড়াই লাখ টাকা এক লাখ খরচ করো, দেড় লাখ টাকা খা।
পুরোটা খেয়ে।